আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen BD Tech. তো বন্ধুরা, আমি আছি কিরণ হোসেন তোমাদের সাথে। তো বন্ধুরা, আজকে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গিয়ে ফেসবুকের নেম কিভাবে পরিবর্তন করবেন। এটা একটি সিম্পল বিষয়, কিন্তু অনেক সময় এটা কঠিন হয়ে যায়। তো বন্ধুরা, যদি আমি থ্রি ডট আইকনে যাই, দেখতে পাচ্ছেন যে আমার এখানে ফেসবুক প্রোফাইলের আইডিটা রয়েছে, সেটা অচেনা হৃদয় নামে রয়েছে। এটা যেহেতু আমার নাম Kiron Hossen, MD Kiron Hossen, so আমি এখানে এমডি কিরণ হোসেন বসাবো। তো এই নামটা আমি চেঞ্জ করবো। এই আইডিটা ক্রিয়েট করা হয়েছিল 2013 সালে, এখন পর্যন্ত আমি নাম চেঞ্জ করিনি। আমি 2025 সালে এসে এই আইডি নামটা চেঞ্জ করতে যাচ্ছি। এটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, তো শেষ পর্যন্ত দেখো, অবশ্যই কিছু শিখতে পারবে এবং এরকম করে নাম চেঞ্জ করতে পারবে। কিভাবে এমডি দিয়ে ডট এবং কিরণ হোসেন কিভাবে আইডিটা চেঞ্জ করছি সেইটা তোমাদেরকে প্রসেসটা দেখাবো। তো আমার আইডি কার্ডের সাথে যে রয়েছে যে নামটা, সেই নামটাই এখানে আমি দেখাবো। সেজন্য আমি সেটিংস যে আইকনটা রয়েছে এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পর জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার এখানে পার্সোনাল ডিটেলস এই অপশনটাতে ক্লিক করবেন। তো এই অপশনটাতে ক্লিক করার পরে জাস্ট এখানে আসার পরে জাস্ট এখানে দুইটা অপশন দেখতে পাবেন, প্রোফাইলস এবং ইনস্টাগ্রামের আইডি। তো এই দুই অপশনের উপর ক্লিক করব। তো দুই অপশনের উপর ক্লিক করার পরে জাস্ট আপনার এখান থেকে অচেনা হৃদয় যে এটার উপরে ক্লিক করব। তো এটার উপর ক্লিক করার পর জাস্ট এখানে দুইটা নেম দেখতে পাবেন। এটা সম্পূর্ণ আপনারা ফেসবুক লাইট থেকে করবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার নামটা চলে আসছে আগের অচেনা এবং নিচে আছে লাস্ট নেম হৃদয়। তো অবশ্যই আপনারা এখান থেকে মনে রাখবেন যে এমডি কিরণ হোসেন এবং লাস্ট নেম হবে হোসেন। তো আমরা প্রথমে এমডি কিরণ, তারপর লাস্ট নেম হোসেন বসাবো। তো দেখি বসানো যায় কিনা। তো আমি এটা সম্পূর্ণ রিমুভ করে আমি এখানে এমডি লিখবো, বড় হাতের এম, পরে ডি দেব ছোট হাতের, পরে ডট দিব, ডট দেওয়ার পরে কিরণ দিব, কিরণ হোসেন দিব, ঠিক আছে। ডট দিইনি, তো আমি ডট ছাড়াই দিলাম। তো দেখবো এটা নেয় কিনা। তো রিভিউ চেঞ্জে গেলে আমি অপশনটাতে রিভিউ চেঞ্জ দিলে দেখবো নেয় কিনা। তো নো, এখানে নামটা নিচ্ছে না। এখানে একটা রেড কালার অপশনটা চলে আসছে যে name on Facebook can not have, এটা লেখা আসছে টেকেন। তো এই নামটা নেওয়া যাবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে যেটা করতে হবে, আমরা এটা আবারও রিমুভ করব। তো রিমুভ করার পর জাস্ট আমরা যেটা কি করব সেটা হচ্ছে গিয়ে আমরা আবারও ব্যাক করে তারপর আবার নেম অপশনে যাব। তো দেখতে পাচ্ছেন যে আমরা আবার নেম অপশনে যাওয়ার পরে এখন যেটা করবো সেটা এখান থেকে নিচ্ছে না। সো আমরা এখান থেকে ভিপিএন ইউজ করব। দেখবো ভিপিএন ইউজ করার পরে অনেক সময় বাংলাদেশে কান্ট্রি থাকলে অনেক সময় এগুলোর নাম চেঞ্জ হয় না, এমডি দিয়ে যে নামটা হয় এগুলো চেঞ্জ হয় না। সো আমি ফাইনালি আমরা একটা ভিপিএন করব, জাম্প এই ভিপিএনটা ইউজ করব। তো এখান থেকে আমি এই ভিপিএনটা কানেক্ট করার জন্য চেষ্টা করতেছি, দেখি কবে কানেক্ট হয়। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে এটা কানেক্টিং হচ্ছে। সো জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে কানেক্টিং হয়ে গেছে। তো আমরা আবার ব্যাক করব সেই ফেসবুক লাইটে। সো সেই ফেসবুক লাইট অপশনটাতে আমরা ক্লিক করবো অ্যাপসটাতে। তো অ্যাপসটাতে ক্লিক করার পর জাস্ট আমরা সেখানে চলে আসছি। সো আবার আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে আমরা সেটা খুঁজে পাবো পার্সোনাল ডিটেলস। তো সেই অপশনে ক্লিক করব। তো সেই অপশনে ক্লিক করার পরে জাস্ট আপনারা আবারও এইরকম একটা ইন্টারফেস আসবে, আবারও তোমরা ক্লিক করবেন। তো নেম অপশনটাতে যাব। নেম অপশনটা যাওয়ার পরে জাস্ট আপনারা এখান থেকে এখান থেকে এমডি Kiron Hossen দিব, যেহেতু এমডি, পরবর্তীতে এখানে ডট দিব, ডট দেওয়ার পরে কিরণ, তারপরে হোসেন দিব, লাস্ট নেম হোসেন, ঠিক আছে। তো লাস্ট নেম হোসেন দেবো। সো এই জন্য আমরা দেখবো এটা নিচ্ছে কিনা। তো এখান থেকে এবার ট্রাই করব যে রিভিউ চেঞ্জ দেব। রিভিউ চেঞ্জ অপশনটাতে ক্লিক করার পরে আপনারা হচ্ছে না, রেড টেকেন, তো এই নামটাও এখান থেকে নিচ্ছে না। তো এখন কি করতে পারি আমরা? এখন তো আমাদের নামটা চেঞ্জ করতে হবে, এর বিকল্প অ্যানাদার কি উপায় রয়েছে সেই উপায়টা আমরা এখানে অ্যাপ্লাই করব। সেই জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক হেল্প সেন্টারে যেতে হবে। ফেসবুক হেল্প সেন্টার থেকে আমরা নামটা চেঞ্জ করতে পারবো। তারপর আমরা একটা দেখি আর একটা ফর্ম পূরণ করতে দেখি এটা হচ্ছে কিনা। তো এখান থেকে আমরা ফেসবুক লাইট ভিপিএন ইউজ করার পরে লাস্ট নেম দিব এখান থেকে কিরণ, তারপর এখান থেকে নেম অফ শো টপিক, তো এখান থেকে আদার, কিন্তু এটা হচ্ছে না। তো আমরা অ্যানাদার উপায় ব্যবহার করবো, সেটার জন্য আপনারা লক্ষ্য রাখুন। তো গাইস, আমরা মূল টপিকে ফিরে আসলাম। তো কিভাবে আপনারা নামটা চেঞ্জ করবেন অ্যাপ্লাইয়ের মাধ্যমে সেটা দেখাবো। আমরা ম্যানুয়ালি করতে পারতেছি না, জাস্ট ফেসবুককে অ্যাপ্লাই করার জন্য। সেটা হচ্ছে যে আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে গিয়ে হেল্প সেন্টারে গিয়ে তারপর লিখবেন চেঞ্জিং you name, ঠিক আছে। এই চেঞ্জিং you name লিখলে আপনারা এরকম একটা অপশন আসবে। তো এরকম একটা অপশন আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি সম্পূর্ণ প্রসেসটা ফিল আপ করছি। আমার জিমেল নাম দিয়েছি, তারপর আমার চোজ ফাইলে গিয়ে আমি একটা স্ক্রিনশট দিছি যে আমার আগের যে অচেনা হৃদয়ের নামটা ছিল ওইটার একটা স্ক্রিনশট দিছি। আর এখানে দিছি আমি md.kiron আর লাস্ট নেম দিছি হোসেন। তো এটাই আমি রাখবো এমডি Kiron Hossen, এটা আমার নেম, আমার অরিজিনাল নেম। সো আমি আমার জিমেলটা অ্যাড্রেসটা দিয়ে দিছি। সো এখন আমি এই সেন্ড অপশনে ক্লিক করলে এটা তাদের ফেসবুক অফিসিয়াল টিমের কাছে চলে যাবে এবং তারা 24 ঘন্টার মধ্যে আমাকে মেইল করে আমার নামটা চেঞ্জ করে দিবে। আমি আশা রাখি এটা অবশ্যই হবে। তো আমি এতক্ষণ যে প্রসেসটা দেখাইছিলাম কাজ হচ্ছিল না, তো অবশ্যই এটা ফেসবুক হেল্প সেন্টারে গিয়ে আপনাকে করতে হবে, তাহলে অবশ্যই আপনারা এই কাজটা করতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই নামটা চেঞ্জ করবেন এবং MD dot dot use করে নামগুলো চেঞ্জ করা খুবই ডিফিকাল্ট। তো আপনাদেরকে আমি ফুল প্রসেসটা সহজেই দেখিয়ে দিলাম এবং আমি দেখাবো যে কত ঘন্টার মধ্যে আমার এটা হয়ে গেছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো সেই অবধি পর্যন্ত আপনারা ওয়েট করুন, তো দেখতে পাবেন। Welcome back guys. দেখতে পাচ্ছেন যে বন্ধুরা আমার অ্যাকাউন্টের নামটি পরিবর্তন হয়ে গেছে। তো আগে ছিল অচেনা হৃদয়, আপনারা হয়তো বা লক্ষ্য করে থাকবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলের ছবিটা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। আমি যেটা চেয়েছি সেটা চেঞ্জ হয়ে গেছে। সো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি থ্রি ডট আইকনে চলে যাব। তো থ্রি ডট আইকনে যাওয়ার পরে জাস্ট আপনারা দেখতে পাবেন যে এখান থেকে ম্যান আইকনে চলে যাব। ম্যান আইকনে চলে যাওয়ার পর জাস্ট আপনারা একটু ওয়েট করুন। একটু ওয়েট করার পরে দেখতে পাবেন যে এখান থেকে আমার আইডিটা নেমটা চেঞ্জ হয়ে গেছে। তো আমাকে মেল করেছে 24 ঘন্টার ভিতরে, আমি যেভাবে আবেদন করেছিলাম হেল্প সেন্টারে গিয়ে ফেসবুকের, তো তারা আমার নামটা চেঞ্জ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে MD.Kiron Hossen, একদম হুবহু আমি যেটা চেয়েছিলাম আমার আইডি কার্ডের নাম অনুযায়ী, সো সেটাই আমি হয়ে গেছে। তো নামটা চেঞ্জ করা একটু কঠিন হয়েছিল, সো কারণ এই ডটের কারণে, এমডি দিয়ে ডট, যে এই ডট লেখাটার কারণে নামটা চেঞ্জ হচ্ছিল না ওইখান থেকে ম্যানুয়ালি। তো আমি ফেসবুককে আবেদন করার পর তারা মেইল করে আমাকে, তারা টেকনিক্যালি ম্যানুয়ালি তারা চেক করে কাজটা করে দিছে। এই জন্য ফেসবুককে টিমকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা এভাবেই ফেসবুক হেল্প সেন্টারে গিয়ে যদি ওইখানে ম্যানুয়ালি আপনারা অ্যাপস দিয়ে না করতে পারেন, তাহলে ফেসবুক হেল্প সেন্টার ম্যানুয়ালি করবে, সেই জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো সবাই এভাবে কাজ করলে অবশ্যই আপনারা কাজটা সঠিকভাবে করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগছে আজকে ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং চ্যানেলের সাবস্ক্রাইবের পাশাপাশি ভিডিওতে লাইক দিয়ে এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং অন্য অন্য পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশনটি অন রাখবেন। তো thank you so much, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।